সকল দলের তৎপরতা বন্ধ করে দিয়ে এই বাংলাদেশ তাদের পৈতৃক সম্পত্তি হিসাবে জোর যার মুল্লুক তার এই নীতিতে দেশকে শাসন করে চিরজীবন ক্ষমতায় থাকার দুঃস্বপ্ন তারা দেখতেছিল। আজকে ছাত্র জনতার সেই বিপ্লবী ভূমিকা, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দেশে স্বৈরাচারকে আমরা বিদায় করতে সক্ষম হয়েছি, তাও পুরোপুরি না। এই স্বৈরাচারের ফেসিবাদের শিকড় আমরা এখনো উপড়ে ফেলতে পারিনি। ফেসিবাদের শিকড় উপড়ে ফেলার জন্য আমরা কোনো রাজনৈতিক প্রতিহিংসার পথ বেছে নিতে চাই না। আমরা ফেসিবাদের সকল পথ বন্ধ করার জন্য বাংলাদেশকে গণতন্ত্রের ভিত্তির উপর দাঁড় করাতে চাই। আমরা দুঃশাসন থেকে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশের দুর্নীতিতে নিমজ্জিত এই রাষ্ট্রটিকে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই। আমরা পাকিস্তানিদের বৈষম্য থেকে মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, 53 বছর অতিবাহিত হয়েছে। আমরা কি বৈষম্য থেকে মুক্ত হতে পেরেছি? আমরা বৈষম্য থেকে মুক্ত হতে পারিনি। বাংলাদেশের একজন রাজনীতিবিদ, একজন এমপি, একজন মন্ত্রী, তিনি সম্পদের যেই হিসেব দিয়ে মন্ত্রী হয়, এমপি হয়, 5 বছরে ওই মন্ত্রীর, ওই এমপির 10 গুণ, 20 গুণ, শতগুণ পর্যন্ত সম্পদ বৃদ্ধি পায়। ঠিক কিনা বলেন? তাহলে রাজনীতি কি একটি ব্যবসার হাতিয়ার? আমরা এই রাজনীতিকে এই ব্যবসা থেকে আমরা মুক্ত করতে চাই। রাজনীতি হচ্ছে জনকল্যাণের মাধ্যম, রাজনীতি হচ্ছে দেশ গঠনের মাধ্যম, রাজনীতি হচ্ছে সুশাসন উপহার দেওয়ার জন্য, রাজনীতি ব্যাংকের টাকা লুট করার জন্য না। বাংলাদেশের খেটে খাওয়া মানুষের অর্থ আত্মসাৎ করে বিদেশে বাড়ি করার জন্য রাজনীতি নয়। এই ধরনের দুর্বৃত্তায়নের রাজনীতি আমরা বাংলাদেশে স্তব্ধ করতে চাই।
বাংলাদেশের রাজনীতিবিদদেরকে পরিচ্ছন্ন হতে হবে। বাংলাদেশের রাজনীতিবিদদেরকে মাস্তানির জায়গা থেকে, দখলবাজির জায়গা থেকে, লুটপাটের জায়গা থেকে পরিচ্ছন্ন জায়গায় বাংলাদেশের রাজনীতিবিদদেরকে আসতে হবে। এই ধরনের একটি রাজনৈতিক সংস্কৃতি আমরা বাংলাদেশে তৈরি করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, অন্তর্বর্তী।